द्वितीयं पि समग्गं पदस्यको अशेषयनदायको भाला तु बुद्धिं बड्डेसि तमहं शिरस नमामि तृतीयं पी समग्गं पदस्यको अशेषयनदायको भाला तु बुद्धिं बड्डेसि तमहं शिरस नमा মার্গ প্রদর্শনকারী অশেষ জ্ঞানদাতা অজ্ঞানীর জ্ঞানবদ্ধনকারী সে মহাকল্যাণ মিত্র সংরাজ সম্রাজ থেকে নতশিরে করজোরে কৃতজ্ঞে বন্ধ নিবেদন করছি মহামান্য সংরাজ ভান্তের জন্ম শতদিনে আমি আজকের এই পূর্ণানুষ্ঠানের পরমার্দ্ধ সভাপতি উপসংরাজ ভান্তে দয় মাননীয় সংঘের প্রতি জ্ঞাপন করছি এবং অনুষ্ঠানের আয়োজক যারা ধান থেকে চিকিৎসা সেবা দিয়েছেন ডাক্তার বৃন্দ সহ সকলের প্রতি মৈত্রী মশ আশীর্বাদ দান করছি মাননীয় বিক্রসংঘ পূর্ণাত্রিপসু কুমাসিকা বৃন্দা আমি সংক্ষেপে কয়েকটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব মহান টিপিটকের সংযুক্ত নিকায় সগাতা বর্গে ভগবান বুদ্ধ বলেছেন কল্যাণ মিত্র অত্যন্ত দুর্লভ এক সময় আমাদের আনন্দভান্তে বুদ্ধকে বলছিলেন যে ভান্তি ভগবান আমার মতে কল্যাণ মিত্র বা গুরু হচ্ছেন ব্রহ্মচর্য জীবনের অর্ধেক অংশ তখন বুদ্ধ বলেছেন কি আনন্দ এভাবে তুমি বলো না বলা উচিত প্রব্যা ব্রহ্মচর্য জীবনের উপসম্পাদ জীবনের পরিপূর্ণতা হচ্ছে কল্যাণ মিত্রতা পূর্ণ্যাত পুরস্কার বিন্দা আমাদের সৌভাগ্য আমরা আমাদের বর্তমান সংরাজ ভান্তের মতো একজন কল্যাণ মিত্র পেয়েছি আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি আমার জন্মভূমি এই বিহারের ঠিক পিছনে যে দেব ঠাকুরের বাড়ি সেখানে আমি উনিশশো তিরাশি সালে জন্মের পর থেকে যখন ভর্তি হয়েছে সদেহ ভান থেকে এখানে পেয়েছি উনি অধ্যক্ষ হিসেবে ছিলেন এবং এখানে শুক্রবারে যে ধর্মীয় স্কুল হতো ক্লাস হতো সেখানে আমি শিক্ষা গ্রহণ করেছিলাম ভান্তের কাছ থেকে তাই আজকে আমার এতটুকু আশা আমি হয়তো নগম্য একজন বৃক্ষ আমি কিছু অল্প কিছু হলে কাজ করছি টিভিটকের নয়টি গ্রন্থ অনুবাদ করেছি এবং বিভিন্ন জায়গায় গিয়ে বিদেশন ভাবনা করাচ্ছি পাঠান্ডাট করাচ্ছি এখানে প্রচ্ছন্ন হিসেবে আমার প্রথম গুরু হিসেবে ধর্মগুরু হিসেবে আমার সদীয় সংরাজ ভান্তের ভূমিকা অগ্রগণ্য আমি ভান থেকে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য পুণ্যদান করার জন্য কালকে পাঠান পাঠ করেছি সূত্রপাত করেছি আজকে আমি ভান থেকে পূজা করার জন্য এসেছি উন্নতিগণ একটি কথাই বলবো আজকে ভান্তের পূজার জন্য অনেক কিছু আয়োজন হয়েছে অনেক পুষ্প অনেক পেস্ট্রন টেস্ট দেওয়া হচ্ছে কিন্তু বুদ্ধের কথায় প্রকৃত পূজা কী বুদ্ধ বলেছেন যারা বুদ্ধের ধর্ম অনুধর্ম প্রতিপালন করেন অর্থাৎ বুদ্ধের নির্দেশ পালন করেন বুদ্ধের আদর্শকে ধারণ করেন তারাই বুদ্ধকে প্রকৃত পূজা করেন আমাদের সংরাজ ভ্রান্তের প্রকৃত পূজা কখন হবে যখন আমরা ভ্রান্তের মতো হতে পারব ভান্তের মতো বলতে ভান্তের ত্যাগকে আমরা নিতে পারবো আজকে ভান্তের ট্রাস্ট আছে কোটি কোটি টাকা ট্রাস্ট থেকে ভানতে বিভিন্ন বিহারে দান করছেন বিভিন্ন আশ্রমে দান করছেন অভাব অবাবন যারা আছে তাদেরকে দান করছেন সুতরাং আমি বলবো এই শিক্ষাটা যাতে আমরা গ্রহণ করি আমি শুনেছি রয়্যাল হসপিটালে ভানতে চিকিৎসাধীন অবস্থায় পাঁচ লক্ষ টাকা শতদান পেয়েছেন উনি বলেছেন সেটাও যাতে অ্যাডিয়ার করা হয় সেটাও থেকেও যাতে বিভিন্ন বিহারে দান করা হয় তো সুতরাং আমি আশা করব। আমরা ভান্তরা এবং আপনার গৃহীরা সবাই মিলে তেয়াজকে অনুশীলন করি ভান্তের সেই আদর্শকে অনুশীলন করি ভানতে একশো বছর আজকে জন্মদিন বাঁধতে আমাদের মাঝে বেশি হলার ছয় মাস এক বছর যা থাকেন থাকবেন কিন্তু বাম থেকে যাতে আমরা আমাদের জীবনের মাধ্যমে আমাদের আচরণের মাধ্যমে আমাদের আমরা আরও পরম্পরায় মানে কয়েকশো বছর কয়েক হাজার বছর বাঁচে রাখতে পারি সেই আহ্বান সঙ্গের প্রতি আপনাদের প্রতি জ্ঞাপন করে আমাদের কল্যাণ মিত্রের প্রতি আবারও শ্রদ্ধা বন্দনাকারকতা প্রকাশ করে আমার সংক্ষিপ্ত অনুভূতি পূর্ণদান কৃতজ্ঞতা প্রকাশ সেখানে করলাম